আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কালো কড়াই দুই মিনিটের মধ্যে কিভাবে সাদা বানিয়ে দিই। আপনারা দেখে বুঝতেই পারতেছেন কড়াইটা কতটা কালো হয়ে আছে। এটা পরিষ্কার করার জন্য প্রথমে চুলা ধরিয়ে নিচ্ছি। চুলার যতটুকু পাওয়ার আছে সবটুকু বাড়াই দিতে হবে, দিয়ে ভালোভাবে কড়াইটা গরম করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কড়াই থেকে ধোঁয়া উঠতেছে, মানে তেলগুলো উঠে যাচ্ছে। কড়াইয়ের সাইডগুলো কালো হয়ে আছে, এগুলো একটা খুন্তির সাহায্যে ঘষা দিলেই উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এবার একটা মাজনের সাহায্যে কিছুক্ষণ ভালোভাবে মেজে নিচ্ছি। কড়াইয়ের কালো কালোগুলো অনেকটা উঠে গিয়েছে। এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি, তাই কড়াইটা আবারও ভালো করে গরম করে নেব। আবারও ভালোভাবে মেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কড়াইটা আগের থেকে অনেকটা সাদা হয়ে গিয়েছে, পুরো সাইডের কালোগুলো উঠে গিয়েছে। এভাবে আপনারা কালো কড়াই অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারেন।